সোম মঙ্গল বুধ এরা আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এত দেরি করে, ধীরে ধীরে পৌঁছই সে সকল বারের পরে। আকাশ পাড়ে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। Welcome back to the channel. আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, আটই মে, Rabindra Jayanti. রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। একটা ছোট্ট কবিতা, আমার প্রিয় কবিতা দিয়ে আজকের মানে ব্লগটা শুরু করলাম। এই কবিতাটা তো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ প্রিয় একটা কবিতা। সবটা পুরোটা না মনে নেই, কিছুটা যতটা মনে আছে করলাম, মনে হয়তো আছে আর একবার দুবার পড়ে নিলে হয়তো মানে মনে থাকবে, বাট এটা আমার ভীষণ প্রিয় একটা কবিতা। তো যাই হোক, এখন বেজে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কটা বাজে, প্রায় পৌনে দশটা। আমি এখনো ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করব। Rabindra Jayanti নিয়ে ছোটবেলার অনেক স্মৃতি না মনে পড়ে যায়। ছোটবেলায় Rabindra Jayanti নিয়ে আমাদের মানে বহু স্মৃতি আছে। কি বলতো, এই দিনটাতে আমরা যখন খুব ছোট ছিলাম, আমরা একটা সংস্থার সাথে যুক্ত ছিলাম। মানে কিরকম বলতো, আমার বাবার বন্ধুর বাড়িতে আর কি একটা এরকম সংস্থা ছিল যেখানে আবৃত্তি শেখানো হতো, নাটক হতো। তো আমরা দুই বোন আবৃত্তি শিখতাম সেখানে। সেখান থেকে একটা ভ্রাম্যমানের, মানে পঁচিশে বৈশাখে ভ্রাম্যমানের ব্যবস্থা করা হতো। মানে ওটা কিরকম হতো বলতো, হয়তো তোমরা অনেকে এখন সেটা হয় না, হয়তো কোনো জায়গায়, আমি জানি না হয় কি না, বাট আগে সেটা হতো, অনেক জায়গাতেই অনেকেই করতো সেটা। সেটা হচ্ছে, সেটা কিরকম বলতো, সেটা হচ্ছে ধরো আমরা তো উত্তরপাড়ায় থাকতাম, উত্তরপাড়া থেকে একদম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অবধি একটা প্রসেশন বেরোয় না রাস্তায়, যেরকম মিছিল হয় সেইভাবে নাচ গান করতে করতে যাওয়া হতো। হ্যাঁ, সেটা অবশ্যই উত্তরপাড়া থেকে জোড়াসাঁকো অবধি নিশ্চয়ই মানে হেঁটে হেঁটে না, ট্রেনে করেই যাওয়া হতো। সেই ট্রেনেতেও নাচ গান করা হতো, মানে বিশাল একটা উৎসবের মতো ছিল। দু তিন মাস আগে থেকে রিহার্সাল হতো, নাচ গান, মানে সবই রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত নাচ গান কবিতা আবৃত্তি সবকিছু করতে করতে যাওয়া হতো। তো সেটাতে আমরা প্রত্যেক বছর থাকতাম, দারুণ মজা হতো। বুঝতেই পারছো বৈশাখ মাস মানে কাঠফাটা গরমই বলা যায়। তো মাঝখানে মাঝখানে হয়তো কখনো কখনো বৃষ্টি এসে গেছে, আমরা কোথাও গিয়ে দাঁড়িয়েছি, মানে শেল্টার নিয়েছি, কোথাও শেডে গিয়ে শেডের নিচে দাঁড়িয়েছি, এরকমও হয়েছে। কিন্তু গরম তো প্রচণ্ডই, বুঝতেই পারছো। এই সকালবেলা সাড়ে ছটার সময় জার্নি স্টার্ট হতো, ওটা ওখানে গিয়ে আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় বারোটা বেজে যেত, মানে জোড়াসাঁকো অব্দি। ওখানে গিয়ে আবার মানে কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করা হতো, তারপরে খাওয়া দাওয়া হতো, হয়ে তারপর যে যার বাড়ি চলে যাওয়া হতো, এরকমভাবেই হতো জিনিসটা। তো প্রত্যেক বছর ওইটা একটা আমাদের মানে স্মৃতিতে আছে।
মানে ভীষণ ভীষণ এনজয় করতাম। এখন হয়তো ওগুলো হয় কিনা আমি জানি না, ওইভাবে তো এই গরমের মধ্যে প্রসেশন করে কেউ যায় কিনা আমি বলতে পারবো না। তবে তখন কিন্তু এই ব্যাপারটা, এই জিনিসটা ছিল, অনেক জায়গা থেকেই কিন্তু এরকম আসতো, সবাই নাচ গান করতে করতে জোড়াসাঁকো অব্দি আসতো, তারপরে ওখানে আহ রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করার পর যে যার বাড়ি চলে যেত খাওয়া দাওয়া করে, মানে এরকম একটা ব্যাপার করতাম আর কি। আমরা ভীষণ এনজয় করতাম, ভীষণ। আর এটার রিহার্সাল হতো দু তিন মাস আগে থেকে, মানে এটার প্রস্তুতি পর্ব চলতো। রাস্তার মধ্যে সবাই দাঁড়িয়ে দুপাশ দিয়ে যে যে বাড়ির ওপর থেকে কেউ দেখছে, কেউ সাইড থেকে দাঁড়িয়ে দেখছে, আমরা নাচ গান করতে করতে যাচ্ছি। ভীষণ ভীষণ একটা আনন্দ হতো। এইভাবে আমাদের রবীন্দ্র জয়ন্তীটা পালন হতো। এখানে লাস্ট ইয়ার স্নেহা কিংশুকদের বাড়িতে হয়েছিল Rabindra Jayanti, এর মাঝেও অনেকবার হয়েছে, হয়নি যে তা না। অ্যাকচুয়ালি এখানে একটা প্রবলেম যে ছুটির দিন না হলে তো এসব করা যায় না, উইকডেজ থাকলে তো সম্ভব হয় না। তো যাই হোক, চলো সাড়ে নটা দশটা বাজে প্রায়। হ্যাঁ, আমি এখনো ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করিনি, নিয়ে আজকে একটা বানাবো, রেসিপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে আমি ব্রেকফাস্টটা করে নিই। আমার বোনের ছেলে ক্রিশ, ও একটা কবিতা আমাকে পাঠিয়েছে, তো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এই কবিতাটা শুনে নাও, খুব সুন্দরভাবে বলেছে ও, তো ওটা তোমরা শুনে নাও, ততক্ষণ আমি ব্রেকফাস্ট করে আসছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই সেই উপলক্ষে আমি শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দামোদর শেঠ কবিতা। নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই যে এনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজার থেকে এনো তো করম চা, কাঁকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি, মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার।
আজকে টেম্পারেচার কত জানো? আজকে হচ্ছে এখন এই মুহূর্তে এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, এখন দেখাচ্ছে হচ্ছে থার্টি ফাইভ। তবুও একটা হাওয়া আছে, ব্যালকনি এখনো খুলে রাখা যাচ্ছে। দুপুরের পর থেকে একটা গরম হাওয়া দেয়, সব দিন হয় না, দেয় না। তো যাই হোক, টেম্পারেচারটা এখনো এরকমই আছে, মানে ফর্টি ক্রস করেনি। আচ্ছা, পনির ভাপা করার জন্য আমি করবো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে পনির ভাপা। সেটা করার জন্য একটা পেস্ট বানাচ্ছি। তো সেটার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে সাদা সর্ষে। কালো সর্ষে নেওয়া যায়, বাট সাদা সর্ষেটাই আমি এখানে নিচ্ছি, তার কারণ একটু ঝাঁঝটা কম হয় সাদা সর্ষের। এর সাথে আমি অ্যাড করছি একটু সাদা তিল। সাদা তিলের জায়গায় অনেকে কাজু বাদামও দেওয়া মানে দিতে পারে, তো আমার কাছে এখন কাজু বাদাম নেই, সেই জন্য আমি সাদা তিল দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন আর দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্ট হয়ে গেছে। আচ্ছা, এখানে না চাইলে পোস্ত দেওয়া যেতে পারে, তো আমাদের তো কোনো উপায় নেই পোস্ত দেওয়ার, তাই দিতে পারছি না। আচ্ছা, ভাপাতে নারকোল বাটাটা মাস্ট, তো সেই ক্ষেত্রে আমি নারকোল কোড়াটা একটুখানি বেটে নেবো। তো দেখো পেস্ট হয়ে গেছে, নারকোল বাটাটা হয়ে গেছে। জানো তো এই যে নারকোল বাটাটা বানিয়েছি না, এই যে এটা, এটাটা এটা আমি না পুরো বাটাটা দেবো না, এটার না আমি একটু বেশি করে নারকোলটা নিয়েছি, তার কারণ হচ্ছে এটার যে মানে মানে নারকোলের যে দুধটা, এটা আমি দেবো। আমি না জানতাম না, এটা আমার এক বন্ধু আমাকে বলেছে, দীপা, ও বলেছে যে নারকোল বাটার জলটা যদি দাও তাহলে আরো ভালো টেস্ট হবে। মানে কি বলতো, নারকোলের একটা ছিদ্র তো থাকে, সেটা তো মুখে বাঁধে, তো সেই জন্য জলটা দিলে টেস্টটাও আরো ভালো হবে, নারকোলের দুধ যেটাকে আমরা বলি। তো এটাকে আমি এখন ছেঁকে নেবো। তো দেখো এই যে ছেঁকে নিয়েছি, এই যে। চলো এবার একে একে সব দিয়ে দিই, সব পেস্টগুলো দিয়ে দিই। এটা হচ্ছে সর্ষে আর ওখানে তিল দিয়েছিলাম, লঙ্কা, সেটার পেস্ট দিয়ে দিচ্ছি, নারকোলের জল দিয়ে দিচ্ছি, টক দই এই দু চামচ মতো দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কয়েকটা। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবো, নিয়ে ওই আধ ঘন্টা মতো রেখে দেবো ম্যারিনেট করে। বেশিক্ষণ রাখার দরকার নেই, তার কারণ পনির তো ভীষণ নরম, প্রচণ্ড মানে গলে যেতে পারে। পনেরো মিনিট রাখলেও চলবে, অসুবিধা কিছু নেই। ফ্যান ছাড়া যেন চলছেই না, মানে যখনই মনে হচ্ছে যে ফ্যানের তলায় মানে গরম লাগছে, ফ্যানের তলায় এসে দাঁড়াচ্ছে, একটুখানি জুড়িয়ে যাচ্ছে আর কি। তবে এসির দরকার নেই, মানে আমার তো লাগছে না এসি চালাতে, তার কারণ হচ্ছে এসি চালালে আবার একটু শীত করছে, এসি এসির তলায় বেশিক্ষণ থাকা যাচ্ছে না। হ্যাঁ, গরম হাওয়া যখন দেয় বাইরে তখন মনে হয় একটু বাবা একটু এসিতে গিয়ে বসি, বাট ঘরের মধ্যে ফ্যান চললে এসি লাগে না। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছি আর কি, যেটাতে বার্থডে পার্টিতে গিয়েছিলাম, সেই জায়গাটা তোমরা অনেকেই বলেছো ভীষণ সুন্দর, আমাকে জিজ্ঞাসাও করেছো যে ওটা কোথায়। ওটা হচ্ছে কালবা রোডে। ওটা আমি একটুখানি ভুল বলেছিলাম, ওটা অ্যাকচুয়ালি রাসাল খাইমা নয়, ওটা অ্যাকচুয়ালি ফুজেরা আর শারজা বর্ডার, রাসাল খাইমারও বর্ডার ওটা, একটুখানি গেলে হয়তো রাসাল খাইমা। তো ওটা হচ্ছে অ্যাকচুয়ালি কালবা রোডে, ওটার নাম হচ্ছে আল সুহেল ফার্ম। খুব সুন্দর জায়গা, আমার তো ইচ্ছে আছে, মানে এখন তো গরম পড়ে যাচ্ছে, শীতকালে যদি সবাই মিলে আমরা এই গ্রুপ থেকে একসাথে গিয়ে ওখানে এক দুদিন থাকি বেশ ভালো লাগবে। সবাই মিলে গেলে বেশি ভালো লাগে, বেশ রান্না টান্না করে খাওয়া যাবে, একটা বেশ গ্রাম্য পরিবেশ আছে, চাষবাস হয়, দেখতেই পেলে তোমরা ওখানে কত মানে চাষবাস হচ্ছে আর কি, লাউ টাউ থেকে শুরু করে বেদানা থেকে শুরু করে লেবু লঙ্কা সবই। তো মাছেরও চাষ হয়, মাছের ভিডিওটা আমি নিতে ভুলে গেছি, মাছেরও চাষ হচ্ছে, চাষ করা হয়েছে ওখানে আর কি। তো যাই হোক, ভীষণ ভালো জায়গা, আমার তো ইচ্ছা আছে ওখানে আর একবার যাওয়ার। চলে এসেছি কিচেনে, এগারোটা বেজে গেছে, এগারোটা পনেরো বাজে। তো আজকে তো বেশি কিছু রান্না আর করছি না, কারণ একটুখানি আছে রান্না। আর এই হচ্ছে মাটির হাঁড়ি, যার মধ্যে করে আমি সর্বস্ব রান্না করি আর কি, ছোট হাঁড়ি, দুজনের জন্য যথেষ্ট। আর এবার এই যেটা ম্যারিনেট করে রেখেছিলাম আর কি পনিরটা, এর মধ্যে জাস্ট ঢেলে দেবো, আর কম আছে এটাকে বসিয়ে দেবো। কুড়ি পঁচিশ মিনিট লাগবে, খুব বেশি হলে আধ ঘন্টা, ঠিক আছে, তার মধ্যেই এটা হয়ে যাবে। একদম লোতে রাখবো, হাই করবো না, আস্তে আস্তে ঢাকা দিয়ে দেবো, জাস্ট ওটা হবে রান্নাটা। হ্যাঁ, মাঝখানে একটু দেখে নুন মিষ্টি একটু চেক করে দেওয়া যেতে পারে, ব্যাস এইটুকুই। তো এই যে মাটির হাঁড়ির মধ্যে এটা নিয়ে নিয়েছি, এটা আবার গ্যাসে চড়াবো। স্টিলের ঢাকাটা আমি এখানে আপাতত দিয়ে দিচ্ছি ততক্ষণ এটা ফুটুক। গ্যাসটা একদম লো করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে এটা হবে, দেখো এটা হচ্ছে অলরেডি। ঝোলটা একটু বেশি আছে, এটা আরেকটু টানবে। মোটামুটি দশ মিনিট মতো হয়েছে, তার মধ্যেই ভালো মতো ফুটেছে, দেখতে পাচ্ছ ফুটছে। আমি একটু টেস্ট করে দেখে নিই ঠিক আছে কিনা। হ্যাঁ, একদম পারফেক্ট আছে, দেখে নিলাম, নুন মিষ্টি একদম ঠিকঠাক। আর যেহেতু এতে মানে নারকোলের দুধ পড়েছে তাই জন্য একটু হালকা মিষ্টি তো হয়েইছে, আর আমি অল্প একটু চিনি দিয়েছিলাম, তো একদম ঠিকঠাক। জাস্ট একটু দেখে নিতে হবে মাঝে মধ্যে যে তলায় লেগে গেছে কিনা, তো লাগেনি একদম, আঁচ তো কম করা ছিল, এক ফোঁটাও লাগেনি। এটাকে আরেকটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, বিশেষ করে ভাতের সাথে অপূর্ব লাগে, রুটির সাথেও খাওয়া যেতে পারে। এটাতে হলুদ পড়ে না, মানে হলুদ দিই না আমি। আর এই রেসিপিটাই আমি করেছিলাম, আমাদের একটা ডিশ পার্টি হয়েছিল তখন, তো সবাই বলেছিল ভীষণ ভালো হয়েছে রেসিপিটা, মানে দিও আর কি তোমার ভ্লগে। তো তাই জন্য ভাবলাম আজকে যখন করছি তখন এটা তোমাদের সাথে শেয়ার করি, খেতে দুর্দান্ত হয়।
এটা যে মাটির হাঁড়িতে করতে হবে তার কোনো মানে নেই, কড়াইতেও করা যেতে পারে, কোনো বাটি বা টিফিন বক্সটা জলের মধ্যে রেখেও করা যেতে পারে। তবে আমি ওই টিফিন বক্সে রেখে করতে খুব একটা ভালোবাসি না, কেন যেন একটা কাঁচা কাঁচা ব্যাপার থেকে যায়। তাই জন্য আমি সবসময় আমি চিংড়ি মাছের ভাপাটাও করি কড়াইতে, দেখেছো, বা এইটাতে, এই মাটির হাঁড়িতে। আর ভালো হয়, টেস্ট ভীষণ ভালো হয়। তো মাটির হাঁড়ি না থাকলে কড়াইতেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো হয়ে গেছে এখানে, আমি এবার এটাকে বন্ধ করে চাপা দিয়ে রেখে দেবো। এই যে এতটা ঝোল দেখছো না, এই ঝোলটা কিন্তু থাকবে না, সব টেনে যাবে। তো এই হচ্ছে পনির ভাপা, দেখো অনেকটাই টেনে গেছে, আরও টানবে, এখনো গরম আছে বলে তাই এটা আরও টানবে, টেনে একদম আট আট হয়ে যাবে, গা মাখা গা মাখা হয়ে যাবে। এটা আর কি জাস্ট দু তিন মিনিট বাদে আর কি খুললাম। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বেজে গেছে হচ্ছে পৌনে সাতটা, আর এখনো তো সূর্য ডোবেনি, আলো প্রচুর ভরপুর দেখতেই পাচ্ছ। এই যে সূর্যের ঝলকটা দেখতে পাচ্ছ, সূর্যটা দেখা যাচ্ছে না। তো এখন রেডি হয়েছি, এখন আমরা এখন বেরোচ্ছি হচ্ছে আমার ভিসা রিনিউয়াল আছে, তার জন্য টেস্ট আছে, ব্লাড টেস্ট, তো সেইটা করতে যাচ্ছি এখন। প্রশান্ত বাড়ি চলে এসেছে, রেডি হয়ে গিয়েছিল সব, মানে জাস্ট বেরোতে যাব তখন ওর মনে পড়লো ওই সমস্ত পেপারসগুলো যেগুলো আর কি দিতে হবে আর কি ভিসার, মানে যেখানে আর কি আমরা টেস্ট করতে যাব আর কি, তো সেই জন্য সেই সব পেপারসগুলো অফিসেই ও রেখে দিয়ে বাড়ি চলে এসে ভুলে গেছে। ও বললো আমি যাই আবার, তুমি বরং একটু বাদে আমি গাড়ি নিয়ে তোমাকে এ করবো, রিং করবো, তখন তুমি নিচে নেমে এসো। তো এখনো ধরো পনেরো পনেরো কুড়ি মিনিট তো লাগবে, ও যাবে নেবে তারপর আসবে, এসে ডাকবে, এখন অনেকটা টাইম লাগবে, সাতটা বেজে যাবে হয়তো যেতে যেতে। ভালোই ইয়ে আছে, জ্যাম আছে,
সাংঘাতিক জ্যাম, ভালো জ্যাম মানে তুমি দেখতে পাচ্ছ ওখানে লালটা?
সত্যি কথা। যেতে যেতেই না সাড়ে সাতটা বেজে যায়, দেখাচ্ছে পনেরো মিনিট দশ মিনিট, কিন্তু যা জ্যাম না। কত দূরে আমরা গাড়ি পার্ক করলাম, করে এখন হেঁটে হেঁটে যেতে হবে, একটা পার্কিং নেই, কিছু নেই, এমন একটা জায়গায়, তাই ওটা বন্ধ হয়ে যায়।
যাও যাও, গাড়ি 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 গাড়ি।
একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, এত দূর, এত ঘুরে ঘুরে পার্কিং পেলাম না, এত দূরে পার্কিং পেলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
ফাইনালি বসলাম। উফ মাগো, কতটা হাঁটতে হলো। হাঁটিনি
না,
আমাদের, মানে যে রাত্রে আমরা যে হাঁটতে যাই সেটা কিন্তু শেষ, কমপ্লিট হয়ে গেছে।
কে বললো?
ওরে বাপরে, যা হেঁটে গেলাম আর এলাম কতটা, মানে আটটা পনেরো কুড়ি বাজে এখন, তো আমাদের হয়ে গেছে। মানে আজকে আর আমরা হাঁটতে যাবো না, হয়ে গেল হাঁটা। সাড়ে আটটা বেজে গেছে, পৌনে নটা বাজে, প্রচন্ড খিদে পেয়েছে। এখন আগে আমরা খাই, তারপর কথা বলবো। এখন বেজে গেছে সাড়ে দশটা আর চলে এসেছি বিছানায়, টায়ার্ড লাগছে তাই। তো ব্লগটা শেষ করা হয়নি, তো চলে এলাম শেষ করতে ব্লগটা। তো আজকে এই ছোটো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো, টাটা।